নামটি আমার জান্নাতুন, শুধু জান্নাতুন না, আমার নাম জান্নাতুন নেসা বেলি। বন্ধুরা, আমার নাম আপনাদের কাছে কেমন লাগছে কমেন্টে জানাবেন তাড়াতাড়ি। তবে আমার নাম আমার কাছে অতুলনীয় একটা নাম। জান্নাতুন নেসা নামের মাঝে জান্নাতের আভাস, বেলি ফুলের মতো স্নিগ্ধ হাসিতে প্রকাশ, মনটি যেন সুন্দর এক শান্ত নীলাকাশ। আমার জীবন হোক সুখ আলোর ঝলমলে ফাঁস। জান্নাতুন নেসা যেন স্বর্গীয় সুখ, আর বেলি ফুল মনোহর এক রূপ। সৌরভতে ভরে আছে চারিপাশের বুক, শুভ হোক প্রতিটি ক্ষণ, দূর হোক সব দুঃখ। জান্নাতুন নেসা বেলি নামে মিষ্টি সুর আলো ছড়াবো সবার মাঝে, যাব আমি বহুদূর। আপনাদের ভালোবাসায় আমার জীবন হোক আনন্দে ভরপুর।